ডিসকাউন্ট না এগুলা,
হুম
মানে কত ডিসকাউন্ট দিবে আমি বুঝি না। Attitude একের পর এক খালি ডিসকাউন্ট। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is me Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। আজকেও নাকি আপনাদের জন্য ডিসকাউন্টের কুর্তি আছে। সবাই একদম খুশিতে খুশিতে লাইভে জয়েন হয়ে যান অ্যান্ড রিঅ্যাকশন দিতে একদম ভুলবেন না। মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে অ্যান্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন যেন ফ্যামিলি ফ্রেন্ড সবাই জয়েন হয়ে যেতে পারে। আর আজকে আপনাদের জন্য জাস্ট সি যে কি কি কালেকশন আপনাদের জন্য আছে। আমাদের সবটাই একদমই হচ্ছে টপ যে ডিমান্ডিং যে কালেকশনগুলো থাকে ওইগুলো থাকবে আজকে। চুন্ডির মধ্যে অনেকগুলো সুন্দর ডিজাইন আছে। এটা দেখেন টাই ডাইয়ের মাঝে আমরা পেয়ে যাচ্ছি, খুবই এক্সক্লুসিভ। আমার পরাটা তো আছে, ওটা আজকে ঠুস করে সবার আগে পড়ে গেছে। এটা একটু দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, জাস্ট আমি কারচুপের কাজগুলো আপনাদেরকে এক ঝলক একটু দেখাই। প্রত্যেকটা একদম নিখুঁত ফিনিশিং, চুন্ডি প্রিন্ট ওয়ার্ক আছে, এখানেও সুন্দর করে কারচুপের কাজ করে দেওয়া, স্টোনের কাজ করা আছে, সফট একটা ব্রিথেবল পারফেক্ট কটন, সাথে চুন্ডির একটা নাইস কম্বিনেশন আছে। মানে এত সুন্দর একটা অরেঞ্জ, তার মধ্যে শ্যাডো কালার। আমার মনে হয় যে শ্যাডোটা এখন মোস্ট পপুলার, সবাই শ্যাডো প্রিন্টটা খুব পছন্দ করেন। এটা আজকে থাকছে, সাথে আমরা আরো কিছু কালেকশন পাবো। এটা একটু দেখেন চুন্ডির মধ্যে যাচ্ছে ব্ল্যাকের কালেকশন। এটা কিন্তু আপু আমি আজকে লাইভের শুরুতেই আপনাদেরকে বলে দেই, এটা কিন্তু একদম হিট একটা ডিজাইন, এটা থাকবে না। আপনাদের যাদের একটু বেশি পছন্দ হবে এটা একটু তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দিবেন, কারণ একটু লেট করবেন এটা থাকবে না, এটা সোল্ড হয়ে যাবে। এটার কোয়ান্টিটিও লিমিটেড আছে, কারণ আমি কিন্তু এই কথাটা আপনাদেরকে বলি, Attitude যেহেতু হোলসেল করে আমাদের কোয়ান্টিটি আপনার দেখবেন কিন্তু একটা বড় পরিমাণে থাকে, বাট এটার কোয়ান্টিটি কিন্তু শেষের দিকে, এটার কোয়ান্টিটি তেমন একটা নাই অ্যান্ড এটা রিপিট করা হবে না। যেমন আমরা সব কালেকশনগুলো ট্রাই করি একটু রিপিট করার, বাট এটা রিপিট হবে না। এটা যদি কারো ভালো লাগে চোখ বন্ধ করে আগে আগে অর্ডার ডান করে দেন। এখানেও দেখেন দুটো কালার আছে, মাশাআল্লাহ দুইটাই খুব সুন্দর। বলেন কার কোনটা লাগবে? লেমন ওয়ান, আর এটা যাচ্ছে সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, চুন্ডি করা আছে এবং সাথে এই যে দেখেন মিরর আছে, পুঁথি ওয়ার্ক আছে, কাঠদানার কাজ করে দেওয়া। এই দুইটাও আমরা আজকে পাবো, সাথে অনেক সুন্দর। আমি কি Attitude এই লাইভে এসেছি?
হুম
আচ্ছা, এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালেকশন। এটা দেখেন টাই ডাইয়ের মাঝে যাচ্ছে, অনেক অনেক বেশি এক্সক্লুসিভ। এখানে মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, সুন্দর একটা কালেকশন। আপু জয়েন করে নেই মনে হয়। এটা হচ্ছে সুন্দর একটা কন্ট্রাস্টের দোপাট্টা, জয়েন করছে?
পোস্ট লাইভ শেয়ার করছে।
ও আচ্ছা, এটা অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব প্রিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আল্লাহ দেখেন আপনাদের জন্য আজকে এই যে জামদানি প্রিন্টের এই সুন্দর কালেকশনটা আছে। এটা জামদানি না, এটাকে কি বলে? হ্যাঁ জামদানি বলে, সরি মণিপুরি স্টাইলে। হ্যাঁ মণিপুরি স্টাইলে যাচ্ছে এটা, মিরর এন্ড কারদানার কাজ করা আছে, অনেক অনেক সুন্দর, খুবই এক্সক্লুসিভের মাঝে যাচ্ছে। আপুরা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হন, রিয়াকশন দিতে একদম ভুলবেন না। মাস্ট বি লাইভটা আপনাদের টাইমলাইনে অ্যান্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করতে হবে যেন আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই জয়েন হয়ে যেতে পারে। এটা আমার অনেক মোস্ট ফেভারিট। এই যে দেখেন শ্যাডো প্রিন্ট করা আছে তো, আর মিররের কাজগুলো দেখেন মানে কতটা এক্সক্লুসিভ আর কতটা সুন্দরভাবে হ্যান্ড ওয়ার্ক স্টিচের ওয়ার্ক যাচ্ছে।
আর আমাদের এই মণিপুরি স্টাইলের আরো একটা কালার আছে, মানে এটার মধ্যে আমরা দুটো কালার অপশন পেয়ে যাচ্ছি, মাশাআল্লাহ খুবই প্রিটি। এন্ড এটাও দেখেন আরো দুইটা সুন্দর সুন্দর কালার, মানে এগুলো কিন্তু আমাদের top selling high demanding collection. I hope যে এই ডিজাইনটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার পরা ড্রেসটা তো থাকছে, সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আপনারা জয়েন হয়ে যান। রিয়াকশন শেয়ার করতে একদম ভুলবেন না, মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন, যেন আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই জয়েন হয়ে যেতে পারে, ঠিক আছে? আর আমাকে একটু শিওর করতে হবে যে সবকিছু ক্লিয়ার আছে। আজকে কোনো কমেন্ট আসতেছে না কেন বুঝতেছি না তো, নেট প্রবলেম নাকি?
এই শোনেন,
নেট তো ঠিকই আছে।
এই পাশে একটু ই করে দেন।
আচ্ছা হুম ও আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালেকশনের মাঝে যাচ্ছে, খুবই প্রিটি এন্ড প্রিমিয়াম কোয়ালিটির মাঝে যাচ্ছে। ফার্স্টে হচ্ছে আবার পটাতে স্টার্ট করে দিই। কালারটা যদি দেখি, এটা একটু সুন্দর একটা অফ হোয়াইট কালারের মাঝে যাচ্ছে। এটা একটু বিস্কিট বিস্কিট টোন পাবো, বাট এটা একটু পাউডারি টাইপ একটা স্কিট বিস্কিট কালার, যে কালারটা একটু ডিফারেন্ট করে কমপ্লিট করা আছে। পুরোটা বডি মাঝে এরকম ব্ল্যাক কালার দিয়ে all over digital print complete করা আছে। ফাইনালি আপনাদের কমেন্ট আমি পাচ্ছি, আমি ভাবছি নেট প্রবলেম আজকেও, এই জন্য হয়তো বা কমেন্ট শো করতেছে না, বাট বলেন কি অবস্থা আপনাদের, কেমন আছেন? সাইডে হচ্ছে যদি আমরা দেখি, এখানে মিরর এন্ড ক্রিস্টাল স্টোনের কাজ করা আছে, ব্ল্যাক কালার দিয়ে অল ওভার প্রিন্টেড কমপ্লিট করে দেবো। পুরাটা বডির মাঝে এরকম সুন্দর করে স্টোনের কাজ আছে। এটার জাস্ট শাইনিংটা দেখেন কতটা অ্যাট্রাকটিভ, কতটা গর্জিয়াস এন্ড কতটা প্রিমিয়াম ভাবে এগুলো কমপ্লিট করা আছে। আর এখানে যতগুলো হ্যান্ড ওয়ার্ক বা কারদানার কাজ আছে, এগুলো কিন্তু পুরাটাই হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করে দেওয়া, সেটা সেটা ওয়ার্কের মাঝে যাচ্ছে। খুবই সুন্দর একটা কালেকশন। এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসে অল ওভার প্রিন্টেড কমপ্লিট করা আছে, খুব সুন্দর। Thank you so much আপু, আমি জয়েন হয়েছি, লাইভ ক্লিয়ার স্টার্ট করেন। আছে ঠিক আছে, আমি স্টার্ট আরো অনেক আগে থেকেই করে দিয়েছি আপু। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকটা যাচ্ছে পরে ডিজিটাল প্রিন্ট করে দেবো। আমি আপনাদের থেকে মানে বলি যে আপনারা শিওর হয়ে আমাকে জানান, বাট তার আগেই আমি লাইভ স্টার্ট করে দিই, এটা সত্যি কথা, ঠিক আছে? এই যে দেখেন পুরাটা বডিতে কি সুন্দর করে স্টোনের কাজ করা আছে। এটা একটু ক্লাসি টাইপ একটা ড্রেস, যেরকম একটু সফটি টাইপ কিছু কালার হয় না, যারা সফট টনগুলো খুব পছন্দ করে তাই এটা নিয়ে নিতে পারে। ওয়ালাইকুম সালাম আপু, আপনার কি অবস্থা বলেন, কেমন আছেন? ফাতেমা ফাতেমা আপু অনেক সুন্দর collection, thank you so much. And Fatema আপু কি অবস্থা বলেন, কেমন আছেন আপু? ড্রেসটা লং হচ্ছে ফর্টি ফাইভ যাচ্ছে, স্লিভসটা আমরা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি, একদমই সফটি বাটারি একটা পারফেক্ট কটন, সাথে একটা দোপাট্টা যাচ্ছে। সবচেয়ে মেইন ব্যাপার, আজকে কিন্তু এটা আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন, not regular price. আজকে এটা কততে যাচ্ছে বলেন? টার্সেল অ্যাড করা আছে, পাল দিয়ে দাও, প্রাইস আমরা পেয়ে যাচ্ছি অনলি এইট ফিফটি টাকা, জাস্ট আনবিলিভেবল। যার ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিব, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে দিব আমাদের পেজে। অনলি অ্যাটিটিউডের প্রাইস আছে অনলি আটশো পঞ্চাশ টাকা। মানে বলেন এটা জাস্ট বিলিভ করা যায়, মাত্র আটশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটা কালেকশন। কালারটাও একদম মন মতো সুন্দর, একদম লাইট একটা পাউডারি বিস্কিট কালারের মাঝে আমরা পাচ্ছি। সো চলেন আরেকটা কালার আছে, এটার আর কালার নেই, অন্য ডিজাইনের কালার আমি আপনাদেরকে দেখাই। এই ড্রেসের বডি আছে আপু ফর্টি ফোর একটা, ফর্টি সিক্স একটা, দুটো সাইজ অ্যাভেলেবেল আছে। আপনি আপনার সাইজ ওয়াইজ নিয়ে নিতে পারবেন যেটা আপনার ভালো লাগবে। বাট এগুলোর স্ট্রাকচার এন্ড প্যাটার্নটা হচ্ছে ফ্রি সাইজে যাচ্ছে, that's why এটা একদম থার্টি থেকে ফর্টি সিক্স এর উপরে ইজিলি পড়তে পারবেন। যারা একটু বেশি স্লিম দেখা যাচ্ছে থার্টি বা থার্টি টু, তারা একটু অল্টার করে নিলে বেটার, বা যারা হচ্ছে থার্টি সিক্স বা থার্টি এটা তাদের অল্টার করার নিড নেই, আপনি এমনি নর্মালি একটু লুজ লুজ প্যাটার্নে করতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর। আচ্ছা, আরেকটা কথা একটু ক্লিয়ার করি, হ্যাঁ, আমরা তো যে আজকে ডিসকাউন্টেড প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রিটেলার আপুরা বলবেন যে না ঠিক আছে আমাদেরকে ডিসকাউন্টে দিছে। এখন তো হোলসেলার আপুরা কালকে এসে আমাদেরকে ভত্তা বানায় দিবে যে তুমি ডিসকাউন্ট দিচ্ছ। রশনি আপুকেও বলবে যে আপনি ডিসকাউন্ট যে দিচ্ছেন শুধু তো হচ্ছে রিটেল ক্লায়েন্টদেরকে দিচ্ছেন, আমাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা কি? আপনারা যারা হোলসেল নেন, হোলসেলার ক্লায়েন্টরা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি। আপনারা ডিসকাউন্ট প্রাইস থেকেও লেসে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারবেন হোলসেলে। সেটার জন্য আপনারা আলাদা করে আমাদের সাথে ইনবক্সে কথা বলে নেবেন, কোনো ব্যাপার না। আপনারা রশনি আপুর সাথে ডিরেক্টলি কথা বলেন, মানে আগে ভাগে মনে মনে কিছু ভাবা যাবে না, ঠিক আছে? আপনারা রশনি আপুর সাথে যোগাযোগ করলেই হচ্ছে সব প্রবলেম সলিউশন হয়ে যাবে, ঠিক আছে? লাইভে সাউন্ড অল ক্লিয়ার আছে আপু, এতক্ষণ পরে বলছেন, thank you so much আপু। আমার জন্য ড্রেসটা রাখো প্লিজ, ঠিক আছে আপু। এটার কালারটা যদি আমরা দেখি, কালারটা খুব সুন্দর না, স্ট্যান্ডার্ড একটা কালার। কালারটা একটু কাইন্ড অফ আপনার একটু বাসন্তী টাইপের একটা ইয়েলো কালার, কালারটা খুব নাইস। সাথে হচ্ছে বেজ হোয়াইট কালার পাচ্ছি, সেটা সেটা স্টোনের কাজ কমপ্লিট করা আছে একদম টপ টু বটম, পুরোটা বডির মধ্যে ছেটা ছেটা মিরর ওয়ার্ক আছে। একদম লোয়ার লাইনের ইন্ডিকে আমরা এরকম একটা রেড কালার দিয়ে বর্ডার লাইন করা পাচ্ছি, মিররের কাজ করা আছে, ক্রিস্টাল স্টোনের কাজ করা আছে, যেটা অল ওভার সিলভার কালারের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, আপনারা হোলসেলও নিতে পারবেন, রিটেল অপশনও থাকছে, স্পট পারচেসও করতে পারবেন। এছাড়া সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনি ঘরে বসে রিল্যাক্স মুডেও হচ্ছে ড্রেস পারচেস করতে পারছেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের দরকার নাই। ঢাকাতে এইটি, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। আপনি নিজে হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি ভালো করে চেক করবেন, দেন পেমেন্ট ক্লিয়ার করবেন, that's it. এটা যদি দেখি দুপাট্টা, ওয়াও, সুন্দর একটা চেক চেক একটা প্যাটার্নে যাচ্ছে, উইথ হচ্ছে টার্সেল করে দেওয়া জিগজ্যাগ এর মাঝে আমরা পাচ্ছি। প্রাইস আছে অনলি এইট ফিফটি টাকা অনলি। যার ভালো লাগবে just take a screenshot and inbox our page only Attitude. Don't be late, আপনারা ফার্স্ট করে জাস্ট অর্ডার প্লেস করে দিব। যেহেতু এগুলো আমরা ডিসকাউন্টে পাচ্ছি, দেখা যাবে এগুলো থাকবে না, পরে হচ্ছে আপনার মন খারাপ করবেন যে আল্লাহ আমি কেন হচ্ছে ডিসকাউন্টে প্রোডাক্ট আগে আগে নিতে পারলাম না। দেখা যাবে সোল হয়ে গেলে তখন এইটা আমরা মন খারাপ করবো, বাট দেখা যাচ্ছে মানে আগে হচ্ছে অর্ডার করার আগে কিছু ভাবি না, বাট সোল হয়ে গেলে তখন মন খারাপ হয়, তাই না? হাই, আমি জয়েন হয়েছি লাইভ, thank you Taslima আপু, thank you so much আপু, খুব সুন্দর লাগছে, thank you thank you thank you so much আপু, ঠিক আছে? ড্রেসগুলো অনেক অনেক সুন্দর, thank you so much. এখন যেটা দেখবো এটা যাচ্ছে ব্ল্যাকের মাঝে, এটাও খুব সুন্দর একটা প্যাটার্ন। এটা হচ্ছে আমাদের ওই বাসন্তী টাইপের ইয়েলো, এটা বাসন্তী ইয়েলো না মানে একটু কাঁচা ইয়েলো টাইপের একটা কালার। অ্যান্ড then এটা যাচ্ছে ব্ল্যাকের উপরে বেজ হোয়াইট কালার, সুন্দর একটা কম্বিনেশন আছে। পুরাটা বডির মাঝে আমরা ছেটা ছেটা স্টোনের কাজ করা পাচ্ছি, মিররের কাজ করা পাচ্ছি, জাস্ট লুক অ্যাট this. এখানেও আমরা মিররের কাজ করা পাচ্ছি, একদম বটমটাতেও এরকম সুন্দর করে মিররের কাজ করা আছে। কালারটা যাচ্ছে matte orange colour. This is the sleeves, পুরোটা স্লিভস এরকম সুন্দর করে প্রিন্টিং করা আছে। এটা পাচ্ছে আমাদের ব্যাকের পোর্শনটা, ব্যাকে অল ওভার প্রিন্টেড এর মাঝে আমরা পেয়ে যাচ্ছি। যা এটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে ছোট্ট করে একটা স্ক্রিনশট নিব, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে। এটা যাচ্ছে দুপাট্টা, সুন্দর একটা ফুল হচ্ছে দুপাট্টা যাচ্ছে, পাঁচ হাতে নামাজি দুপাট্টা, টার্সেল পাল অ্যাড করা আছে। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি টাকা অনলি। যদি কারো ভালো লাগে সুন্দর করে একটা স্ক্রিনশট নিব, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে দেবো। রোজা আপু, আপু ড্রেসটা লং হচ্ছে ফর্টি ফাইভ থাকছে, সিক্স হান্ড্রেড নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এটা কিন্তু অল ওয়েদার ফ্রেন্ডলি আপুরা, আপনারা যদি মনে হয় যে না এটা আপনি পরে লাইক হচ্ছে ভার্সিটিতে যাবেন, ক্লাস অ্যাটেন্ড করবেন, ফ্রেন্ডসদের সাথে আউটিং এ যাবেন বা ডিনার ডেটে যাবেন, কোথাও ঘুরতে যাবেন, বেড়াতে যাওয়ার প্ল্যান করছেন বা কাউকে গিফট করবেন, নিজের জন্য রাখবেন চার পাঁচটা ড্রেস, কাইন্ড অফ হয় না যে আমরা রেগুলারলি যারা অফিসে যাই তাদেরও তো হচ্ছে চার পাঁচটা ড্রেস একটু কমফোর্টেবলের মধ্যে নিড হয়। এটা একে তো আপনাকে কারচুপির একটা প্রিমিয়াম লুক দিবে, সাথে হচ্ছে এটার একদম সফটি একটা বাটারি কটন ম্যাটেরিয়াল, যেটা আপনাকে একদম ফুল ডে রিল্যাক্স রাখবে, আপনার একদমই আনকমফোর্টেবল লাগবে না। দেখেন এখন যে টাইম, এটা হচ্ছে অলরেডি অক্টোবর মাস রানিং চলছে, মানে আমাদের কাছে মনে হয় কি এটা মনে হয় উইন্টার আসবে আসবে ভাব, বাট এটা ডিসেম্বর পর্যন্ত দেখা যায় ওই একটা ভাবশোনা গরম। আমি যখন আজকেও ফ্যাক্টরিতে আসছি লাইভের জন্য, তার মধ্যে আমার রাস্তায় মনে হয়েছে আল্লাহ কি পরিমাণ গরম, কি পরিমাণ গরম, মানে আমাদের এসি এখনো অন করা লাগে, মানে এরকম একটা বাজে গরম। তো এই গরমের মধ্যে আমরা যখন বাইরে যাই দেখা যাচ্ছে না ফ্যান থাকে না অন্য কোনো ওয়ে থাকে, আমাদের গরম লাগে, কিন্তু আলটিমেটলি ওই গরমটা থেকে আপনি যদি নিজেকে একটু প্রোটেক্ট রাখতে চান অবশ্যই কটনের কোনো বিকল্প নেই, কারণ আমরা আপনাদেরকে যে ম্যাটেরিয়ালগুলো দিচ্ছি এগুলো কিন্তু একদম সফটি বাটারি একটা কটন, যেটা আপনি ফুল ডে রিল্যাক্স পাবেন। উইথ হচ্ছে এটার মাঝে আপনি নন ট্রান্সপারেন্ট পাচ্ছেন, কালার গ্রান্টেড আছে, আর কি লাগে বলেন। এটার মাঝে দেখেন একটু সুন্দর করে সেল টাইপের একটা শ্যাডো প্রিন্টস আছে, টাই ডাইয়ের মধ্যে পাচ্ছি। এটা নেক ডিজাইনটা জাস্ট মার্ডালা আপু, যদি আমরা নেক ডিজাইনটা দেখি একটু প্যানেল করে কাজ করা আছে, এখানেও আমরা ছোট ছোট করে এই যে দেখেন ছোট গাজরা পার্লের ওয়ার্ক আছে, এখানে মিরর আছে, কারদানার কাজ করে দাও উইথ ক্রিস্টাল স্টোন আছে, মিররের কাজ করা আছে, এবং এই ওয়ার্ক যা যা আমরা পাচ্ছি সবগুলো কিন্তু হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে পাচ্ছি। জারি আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনার কি অবস্থা বলেন আপু, কেমন আছে তোমাদের? এত সুন্দর সুন্দর কালেকশন ড্রেসগুলো এত ভালো লাগে, thank you star জান্নাত আপু। এন্ড কেমন আছেন বলেন? সাদা জামাটা অনেক সুন্দর, thank you জারি আপু। এটা সাদা না, এটার কালারটা হচ্ছে কি একদম বিস্কিটের মাঝে একদম পাউডারি বিস্কিট কালার, একদম আপনি লাইভে যে কালারটা দেখতে পাচ্ছেন। হোয়াইট মিনস হোয়াইটটা একটু ডিফারেন্ট হয়, হোয়াইট আমি কিভাবে দেখাবো, ওই হোয়াইট ড্রেসটা ভাই একটু দেন তো। হ্যাঁ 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 এটা হ্যাঁ দেন, এটা অফ হোয়াইট না, এটাও তো অফ হোয়াইট। আচ্ছা হোয়াইট কালারটা কিন্তু ডিফারেন্ট, এটা হোয়াইট না, আমার পরাটা ডিফারেন্ট কালার, এটা হোয়াইট না। আচ্ছা এটা হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা, আপনি লাইভে যেরকম দেখতে পাচ্ছেন অ্যাজ এ সেম কালারটা হচ্ছে অফ হোয়াইট কালার, not হচ্ছে হোয়াইট। এটার মধ্যে দেখেন পুরোটা হচ্ছে মিরর কাজ করে দেওয়া, কারদানার কাজ করা আছে, কাটচুপে কাজ করে দেওয়া, এন্ড প্রিন্টটা দেখেন, wow just look at this, এটা একদম শ্যাডো একটা প্রিন্টের মাঝে যাচ্ছে, অলসো প্রিমিয়াম, জাস্ট উপরে হচ্ছে ম্যাজেন্ডা, দেন হচ্ছে বেজ হোয়াইট কালারের এই যে হালকা একটু প্রিন্টেড আছে, দেন আমরা একটু ইয়েলো কালার পাচ্ছি, অ্যান্ড then হচ্ছে এখানে হচ্ছে একদম গ্রিন কালার, ওয়াও, তার মধ্যে আবার টাই ডাই করে দেওয়া আছে, মানে টাই ডাই মানে হচ্ছে আমাদের সবার একটা ইমোশন, তো টাই ডাইও আজকে থাকছে। সাবিনা আপু ওয়ালাইকুম সালাম, এন্ড কেমন আছেন বলেন? তোমার লাইভ অনেক ভালো লাগে তাই thank you thank you thank you so much আপু, কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর, thank you. And this is the back, ব্যাকে সুন্দর করে শ্যাডো প্রিন্টস আছে, কালার পাচ্ছি এটা ম্যাজেন্ডা, অ্যান্ড কালারটা খুবই নাইস, অ্যান্ড এটাও হচ্ছে আমরা একদম প্রিমিয়াম কটনের মাঝে পাচ্ছি, কন্ট্রাস্টে দুপাট্টা যাচ্ছে, এটাও শ্যাডো করে দেওয়া, সুন্দর করে হচ্ছে প্রিন্টেড কমপ্লিট করা আছে, খুব ভালো লাগে কিন্তু এরকম হচ্ছে একটু শ্যাডো শ্যাডো কাইন্ড অফ এটা প্রিন্ট থাকবে, সফট ব্রিচেবল কটন পাচ্ছি, কারচুপির কাজ করে দেওয়া, অ্যান্ড প্রাইস যাচ্ছে মাত্র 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 অনলি হচ্ছে এটা আমরা পেয়ে যাচ্ছি আটশো পঞ্চাশ টাকাতে, এইট ফিফটি টাকা। বডি পাচ্ছি ফর্টি ফোর ফর্টি সিক্স, লেন্থটা ফর্টি ফাইভ, স্লিভসটা nineteen inches. Oh my god, আসলে ড্রেসটা খুব সুন্দর, মানে কালারটার মধ্যে না একটা রেইনবো টাচ আপ আছে। প্রাইস আমরা আটশো পঞ্চাশ টাকা করে পাচ্ছি। এগুলো কিন্তু আমাদের একটা বলতে পারেন যে এটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একটা ভালোবাসার একটা প্রাইস, not regular. আটশো পঞ্চাশ টাকাতে এই ড্রেস কখনো পসিবল না, কারণ এগুলো আমাদের বারোশো টাকার রেগুলার প্রাইসের ড্রেস বা ডিসকাউন্টে আটশো পঞ্চাশ টাকা করে যাচ্ছে। এখন যদি দেখি আমরা এটার মাঝে আরেকটা কালার আছে, এটাও দেখেন টাই ডাই করে দেওয়া আছে। Wow, look at this one, এটা এত সুন্দর করে কাজ করা আছে, we can see এখানেও কারদানা মিরর এন্ড পুঁথির কাজ করা আছে, এত সুন্দর একটা কাজ করে দেওয়া। এগুলো কিন্তু সম্পূর্ণ যা যা আছে এগুলো হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করে দেবো, যেগুলো হচ্ছে আমাদের নিজস্ব দক্ষ কারিগর দ্বারা আমরা কমপ্লিট করে থাকি। টাই ডাই প্রিন্ট ওয়ার্ক আছে। তোমাদের কালেকশন গুলো নিয়ে না নিয়ে পারা যায় না, হ্যাঁ এরকমই একটা অবস্থা হয়, মানে মনে হয় না যে সব নিয়ে নেই, এরকম একটা অবস্থা থাকে। এই যে দেখেন টাই ডাই প্রিন্ট কমপ্লিট আছে, স্লিভসটার মাঝে আমরা সিমিলার টাইপের একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি, সফট একটা প্রিন্ট। এটা হচ্ছে একদম ব্যাক পোর্শনটা। এগুলো ফ্যাব্রিকগুলো আপনি ধরলে বুঝতে পারবেন যে আসলে কতটা কমফোর্টেবল এর মাঝে আমরা পাচ্ছি। এটা পাচ্ছি আমাদের দোপাট্টা, শ্যাডো করে প্রিন্টস আছে এটার মাঝেও ইয়েলো কালার। এটা আপনি দোপাট্টা দুইভাবে পরতে পারবেন, আপনার মন চাইলে আপনি এইভাবে পরতে পারবেন, এভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেন, অথবা যদি চাইলেন একটু কন্ট্রাস্ট ভাইব রেখে পরবেন তাহলে এইভাবে নিয়ে নিতে পারবেন, মানে দুই ভাবে সুন্দর লাগবে, খুব লাক্সারিয়াস। এন্ড প্রাইস পাচ্ছি মাত্র এইট ফিফটি টাকা। Body forty four forty six, লেন্থটা forty five পাবো, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত যাচ্ছে। ওকে আপনারা তাড়াতাড়ি করে নিয়ে নেন জাস্ট। এরপরে চলেন আরো একটা সুন্দর কালার দেখে, এটা মণিপুরি ভাইবের একটা প্রিন্টের মাঝে চলে যাচ্ছে। ওকে সিরিয়াসলি আপু এত গর্জিয়াস লাগছে তোমাকে আজকে, ওয়াও শিলা জান আপু, তাই নাকি? Thank you so much আপু। এন্ড কি অবস্থা বলেন, কেমন আছেন? নেক ডিজাইনটা যদি দেখি, আচ্ছা দেখাচ্ছি আপু, এটা হচ্ছে আমাদের নেক ডিজাইনটা, নেকে হচ্ছে মিরর আছে, সুন্দর করে ক্রিস্টাল স্টোনে কাজ করা পাচ্ছি। এখানেও হচ্ছে আমরা সুন্দর করে গাজরা পুঁথি অ্যাড করা ওয়ার্ক পাচ্ছি, এন্ড সাথে হচ্ছে প্যানেল করা পাচ্ছি, সুন্দর একটা ওয়ার্ক কিন্তু। এই যে দেখেন নেকটা পুরাটাই হচ্ছে এরকম গর্জিয়াসলি কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর। এন্ড যারা মণিপুরি খুব পছন্দ করি তারা চাইলে এটা নিয়ে নিতে পারে, কারণ মণিপুরি অ্যাফোর্ড করাটা খুবই টাফ, বাট মণিপুরি একটা ভাইবের সুন্দর একটা প্রিমিয়াম কটনের উপর প্রিন্টিং টাচ আপ করে দেওয়া, তার মধ্যে আবার এই যে দেখেন হ্যাঙ্গিং টার্সেল ওয়ার্ক আছে। আচ্ছা বলেন তো কে দিবে এত কম প্রাইসে আটশো পঞ্চাশ টাকাতে? এটা আমাদের এগুলো সলিড ফ্যাব্রিকটা আগে করা হয়, তার উপর প্রিন্ট করা হয়, তার মধ্যে কাজ করা হয়, সবকিছু মিলিয়ে মানে আটশো পঞ্চাশ টাকা। এটা সুপার ডুপার একটা অ্যাফোর্ডেবল রেঞ্জ। আর আমার কাছে মনে হয় এটা নিলে জিতবো আমরা, হ্যাঁ সবাই জিতবো। প্রাইস যাচ্ছে একদমই হাতের নাগালে, অনলি আটশো পঞ্চাশ টাকাতে। তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার প্লেস করে দিব, ঠিক আছে? জাস্ট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে দিব আমাদের পেজে। অনলি হচ্ছে Attitude, প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, অনলি মাত্র এইট ফিফটি টাকা করে চলে যাচ্ছে। আপু ড্রেসগুলো এত ইউনিক ডিজাইন, কালারগুলো সুন্দর। Thank you, thank you so much আপু, অনেক সুন্দর কালেকশন অর্ডার করেছি, প্লিজ চেক করেন আপু। ঠিক আছে আপু, অর্ডার করে দেন, কোনো ব্যাপার না, ঠিক আছে। আমার পরা ড্রেসটা কিন্তু খুবই স্মার্ট, খুবই এলিগেন্ট, একদমই সফট লুকে যাচ্ছে, মানে নেকটাও একদম রাউন্ড একটা প্যাটার্নে করে দাও, অনেক বেশি এক্সক্লুসিভ। ওকে, সবগুলো ইউনিক কালেকশন। Thank you আপুদেরকে, thank you so much. তো চলেন এরপর আমরা এই জাম আমি বারবার জামদানি বলতেছি, আর স্টিল এটা হচ্ছে মণিপুরি স্টাইল। নেকের ডিজাইনটা দেখি আমরা সুন্দর করে চমৎকার করে এখানে হচ্ছে কারচুপির কাজ করা আছে, পরটার মাঝে এটা সেটা সেটা ওয়ার্ক আমরা কমপ্লিট করা পাচ্ছি। স্লিভসটা নাইনটিন ইঞ্চেস যাচ্ছে, ড্রেসের বডিটা পাচ্ছি ফর্টি ফোর ফর্টি সিক্স, লেন্থটা ফর্টি ফাইভ যাবে। আপনারা যারা সরাসরি ফিজিক্যালি স্টোরে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা প্লিজ শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. এটা দেখেন টার্সেল করে দেওয়া আছে, পলেট করে দেওয়া, প্রাইস যাচ্ছে অনলি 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 এটা আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকাতে, অনলি এইট ফিফটি টাকা। সো don't be late আপনারা ফার্স্ট করে একটা সুন্দর করে স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দেবেন আমাদের পেজে, একদমই মিস করা যাবে না। আটশো পঞ্চাশ টাকা করে থাকছে প্রাইস। আপনার পর ড্রেসটা অনেক রিজনেবল, সবাই নিতে পারে। Thanks, thank you so much আপু। দুইটা নিতে চাই, নিয়ে ফেলেন আপু, লেট করা যাবে না। আজকে অর্ডার করলে কতদিনের মধ্যে পাবো আপু? ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, ফার্স্ট ডেলিভারি পাবেন ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে দুই থেকে তিন দিন, মানে এইটুকু টাইম আমাদেরকে দিতে হবে। কারণ এই যে দেখেন এখন অলরেডি হচ্ছে রাত হয়ে গেছে, লাইভ করতেছি রাতে নয়টা বাজে। এখন যদি আপনারা অর্ডার করেন অবশ্যই হচ্ছে এটা আমাদের হচ্ছে নিতে নিতে দেখা যাচ্ছে কালকে সকালবেলা এটা নোটেড হবে। এখন রাতের হিসেবে তো আর কাউন্ট হবে না। যেমন ঢাকার মধ্যে যারা আছেন কালকে হচ্ছে তাদের পার্সেলগুলো বুকিং দেওয়া হবে, পরশু পাবেন। আর সামহাও যদি দেখা যাচ্ছে অনেক পার্সেলের একটা প্রেশার থাকে তাহলে আর একটা দিন হচ্ছে হাতে বেশি নিতে পারি আমরা। আর যেগুলো আর্জেন্ট ডেলিভারি থাকবে ওটা আপনারা অর্ডারের সময় লিখে দিবেন আপু আর্জেন্ট ডেলিভারি, that's it, আর কিচ্ছু না। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আরেকটা সুন্দর কালার দেখাই। আবার অনেক টাইমে হচ্ছে কুরিয়ারের একটু হ্যাসেল থাকে, that's why আমরা ঢাকার মধ্যে দুই থেকে তিন দিন বলেই দেই, মানে আপনাদের জন্য কোনো প্যারা নিতে না হয় এটার জন্য বলা। আচ্ছা, এটার কালারটা যদি দেখি প্যারট গ্রিন কালার, এখানে হচ্ছে আমরা পুঁথির ওয়ার্ক পাচ্ছি, কারদানা কারচুপির কাজ করা আছে, পুরোটা মিররের কাজ করে দেবো। এটা একদম সিম্পল একটা প্যাটার্নের ওয়ার্ক আছে, বাট এটা একটু ক্লাসি আর খুবই ভাইব্রেন্ট একটা কালার। আপনি যখন এটা ওকে ওয়্যার করবেন তখন দেখবেন ইনস্ট্যান্টলি আপনার ফেসে একটু ফোকাস হচ্ছে। আপনি যখন এটাকে পরবেন আপনার লুকটা খুবই স্নিগ্ধ আসবে, খুবই মার্জিত একটা লুক আপনি পাবেন। যখন পরবেন আপনি তখন নিজেই ফিল করতে পারবেন যে আসলে কতটা সুন্দর লাগছে। পুরোটা বডির মাঝে আমরা এই যে চুন্নির একটা প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি, স্লিভসটার মাঝেও দেখেন চুনি চুনি প্রিন্ট ওয়ার্ক আছে, এখানে একটা টেলরিং এর কাটিং ডিজাইন আছে হালকা একটু, ঠিক আছে। অনেক সুন্দর একটা কালেকশন, don't be late আপুরা, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দেন। একদম সফটি ব্যাটারি কমফোর্টেবল কটন, এটার মাঝে কালার অপশন আছে, আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারেন। টার্সেল পালাট করা, প্রাইস পাচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, কি সুন্দর একটা কালার, আটশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস। এটার মাঝে আরেকটা কালার আছে, তো কালারটা কালারগুলোই দেখাই আপনাদেরকে। ওকে, মাথা নষ্ট করা কালেকশন, সেম ডিজাইন ডিজাইন নিতে চাই, নিয়ে নেন আপু। ওকে, এটার মাঝে আমাদের আরো একটা কালার আছে, এই কালারটা যদি দেখাই, this is magenta. এটা নেক ডিজাইনটার মাঝে আমরা সুন্দর করে ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। এটা ডিটেইলিংটাও খুব সুন্দরভাবে স্মুথলি করা আছে, হ্যান্ড স্টিচ ওয়ার্ক কমপ্লিট করে দাও, অনেক সুন্দর। অ্যান্ড টপ লাঞ্চ কোয়ালিটির মাঝে আমরা পাচ্ছি। যদি কেউ চাই তাড়াতাড়ি করে নিয়ে নিব, ঠিক আছে। এটা যাচ্ছে দুপাট্টা, অলমোস্ট সল্ট টাইপের প্রিন্টেড কমপ্লিট করা আছে। সরি, এটা হচ্ছে সল্ট প্রিন্টেড না, মানে একদম সফট প্রিন্টেড করে দাও বেস হোয়াইট কালারে। অ্যান্ড প্রাইস পাচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি এইট ফিফটি টাকা। যদি কারো ভালো লাগে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নম্বর লিখে অর্ডার ডান করে দিব। ওকে আপু, সুন্দরবনে দুইটা অ্যাভেলেবেল আছে, আমি তাহলে ইউনিক সুন্দরবনে হ্যাঁ আছে আপু, আপনি আলাদা করে ইনবক্স করে বলে দেন, ঠিক আছে? আপনি যদি সুন্দরবন কুরিয়ারে নিতে চান সেটা হচ্ছে আপনি নোট করে দেন, তাইলেই হবে। আপনি অর্ডারের সময় নোট করে দেন যে আপু আমি এটা সুন্দরবনে ডেলিভারিতে নিতে চাই, ঠিক আছে? এটার কত টাকা? এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে আপু। এগুলোর উপর আপনার হোলসেল রিটেল দুইটা অপশনই পাবেন, আপনি চাইলে এটা হোলসেলও নিয়ে নিতে পারবেন আলাদা রেটে, ঠিক আছে? লাইভ থেকে অর্ডার করলে কোনো ডিসকাউন্ট পাবো আপু? আজকে অলরেডি ডিসকাউন্টে লাইভ চলছে, সো ইন্ডিভিজুয়ালি আর কোনো ডিসকাউন্ট হবে না, এটা অলরেডি ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন। তো এখন চলেন একটা হি ডিজাইনার কালেকশন দেখাই। দিস হচ্ছে ব্ল্যাক অ্যান্ড সাথে হচ্ছে বেজ হোয়াইট কালার, এটা সুন্দর কম্বিনেশন আছে। নেটের মাঝে আমরা এই যে দেখেন স্টোন মিররের কাজ কমপ্লিট করা পাচ্ছি, একদম ছেটা ছেটা করে পুরাটার মাঝে স্টোনের কাজ করা আছে। এই যে দেখেন একদম বটম পর্যন্ত এখানে শ্যাডো করে প্রিন্টস আছে, পিচি পিঙ্ক কালার অ্যান্ড একদম red maroon and this is black and তার মধ্যে হচ্ছে বেজ হোয়াইট কালারের সুন্দর একটা চুন্ডি প্রিন্টস আছে। এগুলা ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই সফট হয় আপু, একদম বাটারি। আপনি যখন পরবেন তখন নিজেই ফিল করতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মাঝে পাচ্ছে। স্লিভসটার মাঝে সুন্দর করে প্রিন্টিং করা আছে। আর এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও খুব সুন্দর করে হচ্ছে চুন্ডি চুন্ডি একটা প্রিন্ট কমপ্লিট করা আছে। বডিটা পাচ্ছি আমরা একদমই হচ্ছে আপনার ফর্টি ফোর ফর্টি সিক্স, লেন্থটা ফর্টি ফাইভ পাবো, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস। আমি এত টাইম যখন যত যত কালেকশন দেখাচ্ছি এটা কিন্তু তার মধ্যে একটু ডিফারেন্ট। এটার মাঝে আপনারা দেখেন স্টোন মিররের কাজ করা আছে, চুনি করে দেওয়া আছে, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ এটা খুবই প্রিটি। এটা ব্ল্যাকটাই আছে শুধু, এটার মধ্যে ম্যাজেন্টা কালার ছিল, সোল্ড হয়ে গেছে। ব্ল্যাকটাও একদমই হচ্ছে কম একটা কোয়ান্টিটি আছে, এই জন্য লেট করা যাবে না। ফার্স্ট করে please take a screenshot and inbox our page only Attitude. Price আছে এটাও আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা পুরোটা দুপাট্টায় কাজ করে দেবো, তারপর হচ্ছে আপনারা আটশো পঞ্চাশ টাকা করেই পাচ্ছেন। এবার লাস্ট ডিজাইনের লাস্ট কালার দেখাই। পিঙ্ক ড্রেসটার প্রাইস কত নেবেন আপু? পিঙ্ক সবগুলো আটশো পঞ্চাশ করে যা যা দেখাচ্ছি ইবা আপু সবগুলোই হচ্ছে আমাদের, সিনথিয়া আপু, অ্যানিভা আপু, আমাদের সব যা আছে এগুলো আটশো পঞ্চাশ করে ডিসকাউন্টে যাচ্ছে। আচ্ছা এটা যদি দেখি অরেঞ্জ কালার, এখানে একটু হালকা শ্যাডো আছে, নেকের মাঝে দানা কারচুপি অ্যান্ড বিডসের কাজ করা আছে, পুরোটা নেকও কারচুপির কাজ করে দেবো, ছেটা ছেটা স্টোনের কাজ করা আছে টপ টু বটম। আর এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, এর নিকে চুন্নি নিয়ে একটা সুন্দর স্মার্ট প্রিন্টেড করা আছে, এটা ছোট সাইজের। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার প্রিন্টেড করা পাচ্ছি, একদম সফটি বাটারি একটা কটন, সাথে হচ্ছে আমরা একটা দোপাট্টা পাচ্ছি। দোপাট্টা পাঁচ হাতের ম্যানেজেবল নামাজি দোপাট্টা যাচ্ছে। দোপাট্টাটা খুবই সুন্দর এন্ড খুবই ইউনিক, টার্সাল অ্যাড করা আছে, পাল অ্যাড করে দেওয়া। প্রাইস পাচ্ছি আমরা মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা করে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট অ্যাড্রেস নম্বর লিখে অর্ডার ডান করে দিবেন আমাদের পেজে অনলি Attitude, একদমই লেট করা যাবে না। ওকে, ব্ল্যাক কালার ড্রেসটা অনেক সুন্দর লাগছে। Thank you so much আপুরা। ওকে, সবাই ভালো থাকেন। আজকের মতো বিদায় নিয়ে নিই। তার আগে ডেলিভারি প্রসেসিংটা আবার একটু বলে দিই। ঢাকার মধ্যে এইটি আউটসাইড ওয়ান ফিফটি টাকা, সেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। Showroom address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট অনলি থ্রি নাম্বার সব আপনারা সব থেকে বেশি দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম অ্যান্ড টাটা, বাই বাই।